বন্ধুরা, আমি এতদিন জঙ্গলে গাছে গাছে ঝুলেছি, কিন্তু আর না, এখন আমি শহরে যাচ্ছি। হ্যাঁ, আমি ইউটিউবার হতে যাচ্ছি। চলো যাত্রা শুরু করি। মে সামনেই বাস স্টপ।
বন্ধুরা, অবশেষে বাসে উঠলাম। <laughs> দেখি ঢাকায় পৌঁছাতে কতক্ষণ লাগে। জানালার বাইরে দেখো না কি সুন্দর দৃশ্য, একদম ব্লগিং এর জন্য পারফেক্ট।
হ্যাঁ, ঢাকার হাওয়া তো বেশ অন্যরকমই বটে। আর একটা বানর যে ইউটিউবের জন্য ব্লগ করছে, সেটা সত্যিই একটা অবাক করা ব্যাপার। কেউ যদি জানতে পারে তাহলে তো বেশ মজাই পাবে।
আমি ঢাকায় এসে গেছি, কত মানুষ, কত গাড়ি। <laughs> এখন আমার আসল ব্লগিং জীবন শুরু হবে।
আরে বন্ধু, এ যে দেখি রাজপ্রাসাদ। এখন দেখা যাক ভেতরে ঢুকতে দেয় কিনা। মুখটা তো পরিষ্কার করেই রেখেছি।
এইটা হলো লবি। দেখতে তো বেশ দারুণ, তাই না? আমি এখন চেক ইন করতে যাচ্ছি। আমার জন্য গুড লাক।
বন্ধুরা, আমি ঢাকায় একটা হোটেলে উঠেছি। এখান থেকেই শুরু হবে আমার ব্লগিং অ্যাডভেঞ্চার। আগামীকাল আসছে নতুন ভিডিও, তাই সাবস্ক্রাইব করে রাখো।